মহালয়ার পুণ্যতিথিতে তিথিতে পক্ষের নিধন ঘটিয়ে দেবী পক্ষের সূচনা হচ্ছে ইতিমধ্যেই দিকে দিকে পুজোর আনন্দ তবে এই গ্রামে বেশিরভাগ মানুষ পুজোর নানান সরঞ্জামের আয়োজন করলেও গ্রামে নেই পুজোর আয়োজন স্বাভাবিকভাবে পুজো শুরু হলেই মন খারাপ হয়ে যায় গ্রামবাসীদের ওদের মধ্যে কেউ মালা তৈরি করে কেউ চাঁদমালা কেউ আবার প্রতিমা তৈরি করে কুমোর প্রতিমা শিল্পী মালি সম্প্রদায় মিলিয়ে এই গ্রামের বিভিন্ন জাতির মানুষদের বসবাস কিন্তু গ্রামে নেই কোনো পুজোর আয়োজন দুর্গা পুজোর বেশ কয়েক মাস আগে থেকেই শুরু হয়ে যায় পুজোর আয়োজন তবে পুজো এলেই মন খারাপ শিল্পীদের অন্ধকারে নিমজ্জিত হয় পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের গ্রাম গ্রামের শিল্পীরা দুর্গা প্রতিমা বানানোর কাজ করছে সকাল থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত তবে দিনরাত পরিশ্রম করে কাজ করলে হয়তো টাকা রোজগার হয় ঠিকই কিন্তু মানসিক কোথাও একটা তাদের কাছে বিষাদের সুর গ্রামের মৃৎশিল্পীরাও চায় অন্যান্য গ্রামের মতো তাদের গ্রামে হোক দুর্গাপুজো আনন্দ উৎসবে মেতে উঠুক গ্রামের সব মানুষজন এখানে কি সারা বছর মাটিয়ে পড়ছেন বানানোর হয় পুজোর আগে কি কাজকর্ম কতটা ব্যর্থতা রয়েছে পর্যন্ত কাজ করতে হচ্ছে এবং আমরা আরও তিন চারজন আছি চারজন মিলেই এই কাজটা আমরা আমাদের তৈরি করা হয় কোথাও কি আক্ষেপ রয়ে গেছে যে আপনারাই প্রতিমা বানাচ্ছেন আপনাদের গ্রামে হচ্ছে না হ্যাঁ আক্ষেপ তো আছে যে আমাদের সব গ্রামে হচ্ছে আমাদের উকুরসারা গ্রামে আমরা লয় আমরা অনেক রকম মিস্ত্রি আছি বা অনেক মিস্ত্রিও আছে আমাদের মতন মাটির প্রতিমা তৈরি করে তারাও একই কেস তারাও তাদেরও একটা করলে আমাদেরও যেমন আনন্দ হবে তাদেরও আনন্দ হবে বা দেশেরও আনন্দ হবে সেইটাই ইয়ে করছিলাম আর কি যদি হয় তাহলে ভালো কি সারা বছর এই প্রতিমারই কাজ হয় হ্যাঁ আমাদের সারা বছর প্রতিমার কাজ হয় সমস্ত ঠাকুরই তৈরি করা হয় এখানে সমস্ত আমরা মৃৎশিল্পী সমস্ত ঠাকুরই তৈরি করি তো আমাদের এখানে দুর্গা পুজো হয়নি তো দুর্গা পুজো হলে আমাদের আনন্দটা আরো বেশি হতো মানে ঠাকুরের উৎসাহটা আরো আপনাদের গ্রামে দুর্গা পুজো হয় না অথচ আপনারা দুর্গা বানাচ্ছেন অন্য জায়গায় পাড়ি অন্য জায়গায় পাঠানো হচ্ছে কোথায় কোথায় যায় আপনাদের এই প্রতি আমাদের এটা কেশুর একটা যাবে একটা শালবনী যাবে খেতওয়াতে একটা আছে কত দূর দূরান্তে যায় এখান থেকে ঠাকুর কুড়ি কিলোমিটার পঁচিশ কিলোমিটার যেখানে অর্ডার দেয় সেই সেখান থেকে যায় আর কি এই বছর কতগুলো অর্ডার পেয়েছেন অর্ডার আমাদের 6টা আছে সব কি তৈরি হ্যাঁ সবই তৈরি তো পূজো এই বছর ঠিকঠাক আপনাদের যে রোজগার শিল্পীদের সেটা হচ্ছে এবার হচ্ছে এখন তো এবারে সবকিছু তো জিনিসপত্রের দাম বাড়ছে তো ওইভাবেই হচ্ছে আর কি আপনারা কি চাইছেন এখন আপনাদের এই শিল্পী নিয়ে আমাদের শিল্পী আমরা তো কাজ করছি তো আমাদের একটা বিশেষ কিছু আমাদের হচ্ছেও নি যে একটা লোন টোন বা অন্যান্য যেসব আমরা কাজ করছি এইসব ধরনের কিছুই হচ্ছে না সামনে তো দুর্গা পুজো তো এখন চোর পদমে প্রস্তুতি চলছে কতক্ষণ পর্যন্ত কাজ করতে হয় এখন দুর্গা পুজো আর সে কদিন পরে ডেলিভারি দিতে হবে রাত দেড়টা দুটো আড়াইটা তিনটা